বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 24শে জানুয়ারি শুক্রবার চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, জেলায় জেলায় ঘন কুয়াশা তৈরি হয়েছে। আজ এই কুয়াশার প্রভাবে অনেক দৃশ্যমানতা কমে গেছে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে রাস্তাঘাট পারাবেন। সুপ্রিয় বন্ধুরা, আগামী 48 ঘন্টায় আরও ঘন কুয়াশা সতর্কবার্তা দিয়েছে। জেলা জেলায় থাকছে ঘন কুয়াশা, তার পাশাপাশি শৈত্যপ্রবাহ। বেশ কিছু অঞ্চলে কিন্তু তুষারপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ সমস্ত অঞ্চলেই ঘন কুয়াশায় ঢাকা রয়েছে। তার পাশাপাশি আমরা বিহার, ইউপিতেও কিন্তু ঘন কুয়াশা দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী 48 ঘন্টায় আমাদের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাতে ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে, কোন কোন অঞ্চলে তুষারপাত, কোন কোন অঞ্চলে শিলাবৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, সবকিছুই দেখাবো এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা এই মুহূর্তে চলে আসছি যেটা স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আমরা দেখতে বুঝতে পারছি মোটামুটি ঢাকা থেকে শুরু করে আমাদের এদিকে কলকাতা, এদিকে পূর্ণিয়া, এদিকে মালদা, এদিকে সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, খড়গপুর, নলহাটি, মালদা, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ, তারপরে এদিকে ইসলামপুর, পানাগড়, তারপরে এদিকে হচ্ছে ঠাকুরগাঁও, রংপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপরে হচ্ছে পানসিদেওয়া, নকশালবাড়ি, তারপরে ঠাকুরগঞ্জ, তারপরে সোনাপুর, চোপড়া, তারপরে এদিকে কিষানগঞ্জ, সমস্ত অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা কিন্তু ঢাকা রয়েছে এখনও পর্যন্ত। আজ একটু রোদ ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে, দেখা যায় কি হয়। পরিস্থিতি পরিবর্তন আসলে কিন্তু রোদ উঠবে না, মানে যে মেঘটা আছে আজ 2টোর সময় 12টার পর থেকে একটু রোদ ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আগামী দুদিন তো উত্তরবঙ্গে রোদ ওঠেনি, ছিটে ছিটে বৃষ্টির মতো কুয়াশা পড়ছিল। আপনাদের জেলাতে কি ছিটে ছিটে বৃষ্টির পরিমাণে কি কুয়াশাগুলো পড়ছিল? অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি। তাই গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে ডিমাপুর পর্যন্ত কিন্তু কুয়াশা বিস্তৃত ছিল। বন্ধুরা, আমরা মোটামুটি গোটা পশ্চিমবঙ্গে কুয়াশা ঢাকা রয়েছে। আগামী 48 ঘন্টায় এটা বজায় থাকবে এই কুয়াশা। আমরা দেখে নিচ্ছি কোন কোন অঞ্চলে কুয়াশা সতর্কবার্তা থাকছে। আমরা যেটা বলছি আপনাদেরকে, অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে রাস্তাঘাট পারবেন, যেহেতু ভিজিবিলিটি 0 কিলোমিটার কোনো কোনো অঞ্চলে, 100 মিটার কোনো কোনো অঞ্চলে, 50 মিটারেরও কম। তা অবশ্যই বুঝতেই পারছেন অপর প্রান্তে থেকে কোন গাড়ি আসছে, কতটা স্পিড আসছে, সেটা কিন্তু বোঝা মুশকিল। আপনার কাজে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, কেউ ঘুরতে যাচ্ছেন, অবশ্যই সাবধানে যান। ট্রাভেল করছেন, কেউ গাড়ি চালিয়ে যাচ্ছেন, তার জন্যই বলছি সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন সবসময়। মোটামুটি কালকে সকালবেলাও বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা পড়ছে, যেটা দেখতে পাচ্ছি কলকাতা, মালদা, এদিকে নদিয়া, করিমপুর, ডোমকল, বাংলাদেশের পটিয়া, পশ্চিমবঙ্গ নলহাটি, ধুলিয়ান, গোসাবা, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা।
8টা 9টা পর্যন্ত কিন্তু কুয়াশা কালকে থাকবে উত্তরবঙ্গে। 10টার সময় কালকে 9টার সময় থাকবে, 9টার সময় কেটে যাবে আস্তে আস্তে। কালকে কুয়াশাটা কম থাকার সম্ভাবনা রয়েছে। 26 তারিখেও উত্তরবঙ্গে থাকবে, দক্ষিণবঙ্গে থাকবে না। 27 তারিখেও কিন্তু থাকবে না দক্ষিণবঙ্গে। মানে কাল থেকে দক্ষিণবঙ্গে কুয়াশা পড়ার সম্ভাবনা আস্তে আস্তে কমতে থাকবে, কিন্তু 28-29 তারিখের পর থেকে আবারও বাড়বে। কারণ 28-29 তারিখে বৃষ্টি হবে, কলকাতায় একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তারপরে কিন্তু আবারও ঘন কুয়াশার চাদরে ঢাকতে পারে কলকাতা, যেটা বললাম 29 তারিখে আবার ঘন কুয়াশা থাকবে, 30 তারিখেও ঘন কুয়াশা থাকবে বন্ধুরা, বুঝতে পারছেন? তাহলে 28, 29, 30, 31 এই কদিন কিন্তু প্রচণ্ডভাবে ঘন কুয়াশা আবার পড়বে। আর মাঝখানে দুদিন বাদ গেলেও এই কন্টিনিউভাবে 31শে জানুয়ারি পর্যন্ত ঘন কুয়াশা থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। মোটামুটি ক্লাউডসে যদি যাই, ক্লাউডসে দেখবো 28-29 তারিখে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি হ্যাঁ, একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আসাম, গুয়াহাটি, ডুবরিগড় একটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি মেঘলায় থাকবে 28, 29, 30, হালকা একটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে কলকাতায়। দেখা যাক কি হয়, কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসছে কিনা। কোনো পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু নেই, তার প্রভাবে শৈত্যপ্রবাহ বাড়বে জেলায় জেলায়, কারণ যেহেতু কোনো বাধা নেই, পশ্চিমী ঝঞ্ঝা নেই, নিম্নচাপ নেই, উত্তরে হাওয়া কোনো বাধা পাচ্ছে না, এর প্রভাবে কিন্তু শীতল বায়ু প্রভাবিত হবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের সমস্ত অঞ্চলে কিন্তু ঠান্ডা অনুভূত হবে। সমস্ত অঞ্চলে, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, সিলেট, খুলনা সমস্ত অঞ্চলে কুয়াশাটা লক্ষ্য করা যাবে। 30-31 তারিখ পর্যন্ত কিন্তু দুর্গম আবহাওয়া চলবে, যেটাকে বলা যায়। বৃষ্টির যে পরিমাপ সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। মোটামুটি বৃষ্টি কিন্তু হালকা একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। অ্যানিমেশনে যাই তাহলে বুঝতে পারবো। 28-29 তারিখে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়, কিন্তু আমরা এখানে একদম বৃষ্টি যেহেতু কম আছে তো অ্যানিমেশনে দেখাচ্ছে না, তার মানে চান্সেস খুবই কম রয়েছে। যাই হোক, ঠান্ডার দিনে সেভাবে বৃষ্টি হয় না। মোটামুটি চলুন আমি এক্সট্রিম ফরকাস্টে যেয়ে আপনাদেরকে বিস্তারিত জানাই। তো আজকে 24 তারিখ, আজকে একটু গরম বায়ু প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে, গরম জলীয় বাষ্প প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে ধানবাদ, দেওঘর, রাঁচি, মেহেরপুর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর। তার মানে বুঝতে পারছেন একটু গরম হিউমিডিটি থাকছে, কুয়াশা কাটার সঙ্গে সঙ্গে গরম থাকার সম্ভাবনা থাকছে। এর প্রভাবে কিন্তু কুয়াশা আগামী দিনেও বাড়বে। 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি একটু ঠান্ডার পরিস্থিতি তৈরি হচ্ছে উত্তরবঙ্গে, মানে কালকে ঠান্ডা থাকবে উত্তরবঙ্গে। 26 তারিখে দক্ষিণবঙ্গে খুব ঠান্ডা থাকছে, 27 তারিখে দক্ষিণবঙ্গে খুব ঠান্ডা থাকছে, 28 তারিখে দক্ষিণবঙ্গে মোটামুটি ঠিকই রয়েছে, কোনো বাধা নেই। 29-30 তারিখে কিন্তু আবার একটু গরম থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন জলীয় বাষ্প, গরম জলীয় বাষ্প প্রবেশ করছে, এর প্রভাবে কুয়াশাটা বাড়বে। ঠান্ডা বায়ু এবং গরম বায়ু একসাথে সংমিশ্রণে কুয়াশা তৈরি হয়। তো বুঝতে পারছেন কুয়াশা কিন্তু আরও বাড়বে।
যত দিন যাবে কুয়াশা বাড়তে বাড়তেই থাকবে। ৩১ তারিখ পর্যন্ত কন্টিনিউভাবে কুয়াশা পড়তে থাকবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সমস্ত উত্তরবঙ্গেতে কুয়াশা সতর্কবার্তা থাকছে। আগামী ৩১ তারিখ পর্যন্ত কুয়াশা লক্ষ্য করা যাবে। কিন্তু দক্ষিণবঙ্গে আগামী দুদিন কুয়াশা লক্ষ্য না করা গেলেও ২৮-২৯ তারিখ থেকে আবারও কুয়াশা আমরা লক্ষ্য করতে পারবো বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। আমরা একটু ওয়ার্নিংয়ে যাব, ওয়ার্নিংয়ে গিয়ে দেখাবো বন্ধুরা। মোটামুটি ওয়ার্নিংয়ে কোনো কিছুই নেই, ওয়ার্নিং কোনো জায়গায় নেই বন্ধুরা। অবশ্যই বোঝাতে পারলাম। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। কোনো নিম্নচাপ, কোনো বৃষ্টি, কোনো ঘূর্ণিঝড় এখন কোনো আসার সম্ভাবনা নেই। কন্টিনিউভাবে শীতল বায়ু প্রবেশ করবে আগামী কদিন। বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়ছে আমাদের পশ্চিমবঙ্গে। আর কুয়াশার জন্য অ্যালার্ট থাকছে, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে রাস্তাঘাট পার হবেন বন্ধুরা। যারা বয়স্করা আছেন তারা অবশ্যই একটু ধীরে সুস্থে পার হবেন রাস্তাঘাট। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।